প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগত জানাই Jamil Hossain ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেননি, নতুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে 100% সঠিকভাবে মোবাইল দিয়ে কিভাবে একটি পুকুরের পাড় সমান তিন ভাগে বন্টন করতে হয়, তো সে বিষয়ে আজকে জানবো। এটি একটি আয়তক্ষেত্র আয়তাকার পাড় সহ একটি পুকুর। এটার দৈর্ঘ্য রয়েছে 150 ফিট, এ দৈর্ঘ্য রয়েছে 150 ফিট, প্রস্থ রয়েছে 130 ফিট, এপাশে প্রস্থ রয়েছে 130 ফিট। এটার চারদিকে বিস্তার রয়েছে, প্রশস্ততা রয়েছে 15 ফিট। এখন পাড় সহ পুকুরের মোট ক্ষেত্রফল বের করব। এরপর এই পুকুরের ক্ষেত্রফল বের করে মোট ক্ষেত্রফল থেকে পুকুরের ক্ষেত্রফল বিয়োগ করলে আমরা পাব এই পাড়ের ক্ষেত্রফল, এই চার পাড়ের ক্ষেত্রফল পাব। এর জন্যে আমরা ক্যালকুলেটরে যাব। পাড় সহ পুকুরের ক্ষেত্রফল এখন বের করব। 150 গুণন 130 19,500। এটা হলো পাড় সহ পুকুরের ক্ষেত্রফল। এখন বের করব শুধু পুকুরের ক্ষেত্রফল। 120 গুণন 100 12,000। এখন এই মোট ক্ষেত্রফল থেকে পুকুরের ক্ষেত্রফল বের করব। 19,500 বিয়োগ 12,000, 7,500। এটা আমরা পেলাম পুকুরের পাড়ের ক্ষেত্রফল। চার পাড়ের ক্ষেত্রফল পেলাম আমরা 7,500। এটাকে সমান তিন ভাগে ভাগ করলে আসে ভাগ তিন 2500, 2500 প্রতি ভাগ আসে ক্ষেত্রফল। আমরা এখন এই 2500 ক্ষেত্রফল সমান ভাগে প্রত্যেককে 2500 করে ক্ষেত্রফল আমরা ভাগ করে দেব।
চলুন এখন অ্যাপসে যাই। তো আমরা প্রথম ভাগ এখান থেকে শুরু করব। এর জন্য আমরা পলিলাইন নেব, এখানে ক্লিক করে পলিলাইন নেব, নিয়ে এখানে একটা ক্লিক দিব, এইখানে একটা ক্লিক দিব, একটু জুম করে নিয়ে এখানে একটা ক্লিক দেব, এখানে একটা ক্লিক দেব। আমি যেভাবে দেখাচ্ছি ঠিক এইভাবে করবেন। এই থ্রি ডটে এখানে ক্লিক করব, প্রপার্টিসে যাব, আমাদের এখানে এখনো হয় না, এখানে 2500 এরিয়া আসতে হবে ক্ষেত্রফল। তো আমরা এটাকে জুম করে নিয়ে এই যে দেখুন, এখানে আমাদের 2500 বর্গফুট বা ক্ষেত্রফল এখানে আসছে। প্রথম ভাগটি আমাদের ভাগ করা কমপ্লিট হয়েছে। এইবার আমরা দ্বিতীয় ভাগটি করব ঠিক একইভাবে। এর জন্য প্লাস আইকনে ক্লিক করে পলিলাইন নেব, এখানে একটা ক্লিক দেব, এখানে একটা ক্লিক দেব, এখানে একটা ক্লিক দেব। আচ্ছা, পলিলাইন টানলাম। আমি যেভাবে দেখাচ্ছি ঠিক এইভাবে আপনারা করবেন। প্রপার্টিসে যাব, এখানে আমাদের 2500 ক্ষেত্রফল আসা লাগবে, এখনো হয় নাই। আমরা এটাকে একটু আবার বাড়াইয়ে দিব, দিয়ে দেখব। আমরা একটু বাড়াইয়ে দেখব, বাড়াইয়া কমাইয়া আমাদের এখানে এরিয়াটা আনতে হবে। দেখুন এখানে 2500 ক্ষেত্রফল বা বর্গফুট এসেছে। আমাদের দ্বিতীয় ভাগটি কমপ্লিট হয়েছে। এখন আপনাদেরকে আমি দেখাবো, প্রত্যেকটি ভাগ আমি দেখাবো যে 2500 করে হয়েছে কিনা ক্ষেত্রফল প্রত্যেকটি ভাগের। এজন্য এখানে ক্লিক করব, আমরা এরিয়া দিয়ে দেখব। এখানে একটা ক্লিক দেব। এই দেখুন এখানে এই ভাগটি প্রথম ভাগ করেছিলাম, এখানে ক্ষেত্রফল দেখুন এখানে 2500 ক্ষেত্রফল আছে। আমরা এখন দ্বিতীয় ভাগটি দেখব, দ্বিতীয় ভাগের ক্ষেত্রফল কত আসে। এই যে দেখুন দ্বিতীয় ভাগটিও 2500 ক্ষেত্রফল আছে। এখন দেখব তৃতীয় ভাগটি।
এই যে দেখুন, তৃতীয় ভাগটিও 2500 ক্ষেত্রফল আছে। তিনটি ভাগ সমান ভাগে ক্ষেত্রফল আছে, তিনটি ভাগেরই ক্ষেত্রফল 2500 করে রয়েছে। আপনারা যেন বুঝতে পারেন, শিখতে পারেন, এই জন্য আমি এটা সময় নিয়ে করলাম। এটা যদি দ্রুত করতে যাই তাহলে 1 মিনিটেই বন্টন করা সম্ভব। তো এইভাবে আপনারা পুকুরে পাড় যে কোনো জমি বন্টন করতে পারবেন অল্প সময়ে। আপনারা বারবার প্র্যাকটিস করবেন, ভিডিও দেখবেন এবং বারবার প্র্যাকটিস করবেন, তাহলে আপনারা 1 মিনিটে বন্টন করতে পারবেন। এমনকি কম্পিউটারে যে সময় লাগে বন্টন করতে, তার থেকে অনেক কম সময়ের মধ্যে এটি বন্টন করতে পারবেন। তো এখন আমি এটার একটু তিন ভাগের একটু তিনটি কালার দিব। এই কালার দেওয়ার জন্য আমরা যাব প্লাস আইকনে, এখানে হ্যাশে যাব, এখানে ক্লিক করব, এখানে একটা ক্লিক দেব। এখানে কালার দিব ম্যাজেন্ডা, হ্যাশে যাব, এখানে যাব, এখানে ক্লিক দিব, এখানে যাব, এখানে একটা ক্লিক দিব, প্রপার্টিসে যাব, এখানে কালার দিব গ্রিন, আবার আসে যাব, প্লাসে যাব, আসে যাব, এইখানে একটা ক্লিক দেব। এখন তিনটি পাড়ের তিনটি কালার দিলাম, এটা বুঝতেও সুবিধা হবে এবং দেখতেও ভালো লাগবে। এখন আমি এগুলির বাহুর মাপ কত ফিট হয়েছে এটা দেখব। এভাবে আপনারা প্রত্যেকটা বাহুর কত ফিট করে হয়েছে এটাও দেখতে পারবেন। এভাবে আপনারা প্রত্যেকটা বাহুর মান আপনারা দেখতে পারবেন।
তো এইভাবে আপনারা প্রত্যেকটি বাহুর মাপ কত রয়েছে এটা দেখতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।